বিদায়ী সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin আহমেদকে বিদায় সংবর্ধনা জানিয়েছেন যশোর সেনানিবাসের সেনা সদস্যরা। গতকাল বিকেলে যশোর সেনানিবাসের সিগন্যাল ট্রেনিং সেন্টার অ্যান্ড স্কুলের প্যারেড গ্রাউন্ডে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জেনারেল SM Shafiuddin Ahmed corps of সিগন্যালসের colonel commandant হিসেবে বক্তব্য রাখেন। এ সময় তিনি তার দায়িত্ব পালনকালে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা ব্যক্ত করেন। তিনি আশা করেন, বাংলাদেশ সেনাবাহিনীর কোর অব সিগন্যালস আধুনিক যোগাযোগ, যোগাযোগ নিরাপত্তা, তথ্য প্রযুক্তির উন্নয়ন ও গবেষণার পাশাপাশি অগ্রগতির ধারা অব্যাহত থাকবে। তিনি এর আগে যশোর সেনানিবাসের বিদায়ী দরবার অনুষ্ঠানে সেনাবাহিনীর যশোর এরিয়ার সব পদবীর সেনা সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন। অনুষ্ঠানে সেনাবাহিনীর বিভিন্ন পদবীর সেনা সদস্যরা উপস্থিত ছিলেন। সবশেষে সামরিক কর্মকর্তাবৃন্দ যশোর সেনানিবাসে সেনাপ্রধানকে ফুলের শ্রদ্ধাঞ্জলি দিয়ে সামরিক রীতিতে তার গাড়িতে বাঁধা দড়ি টেনে বিদায় জানান।
আমি গত 8 মার্চ 2022 তারিখে সিগন্যাল কোরের দশম কর্নেল কমান্ডার হিসেবে অভিষিক্ত হই। এর মাধ্যমে আমি সিগন্যাল কোরের ইতিহাসের সাথে নিজেকে সম্পৃক্ত করার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। দায়িত্ব গ্রহণের পর থেকে আমি সবসময় চেষ্টা করেছি সিগন্যাল কোরের উন্নয়ন ও সক্ষমতা বৃদ্ধি করার। প্রিয় সিগন্যাল কোরের সদস্যবৃন্দ, আপনারা জানেন যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের পরিকল্পনার সাথে সামঞ্জস্য রেখে আমাদের ফোর্সেস গোল 2030 বাস্তবায়ন করার জন্য এবং সেনাবাহিনীর আধুনিকের অংশ হিসেবে ইতিমধ্যে সিগন্যাল কোরের 8, 9 এবং 12 signal battalion, electronic warfare company, ad hoc army SATCOM unit, ad hoc army cyber group এবং স্ট্যাটিক সিগন্যাল কোম্পানি সিলেট, রামু এবং বরিশাল প্রতিষ্ঠা লাভ করেছে। এছাড়া 1999 কম্পোজিট ব্রিগেডের আওতাধীন 129 ব্রিগেড সিগন্যাল কোম্পানির প্রতিষ্ঠা লাভের কার্যক্রম প্রায় সম্পন্ন। আগামী পরশুদিন ইনশাল্লাহ পতাকা উত্তোলন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে জাজিরা সেনানিবাসে। তো সেটাও আমাদের জন্য একটা আনন্দের বিষয়। সম্প্রতি সিগন্যাল কোরের ইনভেন্টরিতে সংযুক্ত হয়েছে ভিস্যাট, উচ্চ ক্ষমতা সম্পন্ন রেডিও রিলে সেট, অত্যাধুনিক রেডিও এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং অত্যাধুনিক সরঞ্জামাদি। সাইবার ও ইলেকট্রনিক যুদ্ধ পরিচালনার জন্য অতি সম্প্রতি বাংলাদেশ আর্মি সাইবার নিরাপত্তা পলিসি প্রণয়নের কাজও আমরা সম্পন্ন করেছি। এছাড়া জাতীয় পরিসরে জাতীয় পরিচয়পত্র, machine readable passport, e passport তৈরি, central biometric verification monitoring platform ও ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে সিগন্যাল কোর সহায়তা নেতৃত্ব দিয়ে আসছে, যা ভবিষ্যতেও চলমান থাকবে বলে আমি আশা করি। আন্তর্জাতিক পরিসরেও সিগন্যাল কোরের কন্টিনজেন্ট সমূহ এবং সদস্যরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রশংসনীয় ভূমিকা পালন করে যাচ্ছে। কর্নেল কমান্ডার হিসেবে আপনাদের সাথে দীর্ঘ 2 বছরের অধিক সময় পথ চলা ছিল অত্যন্ত বর্ণিল ও আড়ম্বরপূর্ণ। আমি কর্নেল কমান্ডার হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ এই কোরের অগ্রযাত্রাকে আরও বেগবান ও সমৃদ্ধ করার সর্বাত্মক চেষ্টা করেছি। আমি আশা করি সিগন্যাল কোর ভবিষ্যতে আরও উন্নতি লাভ করবে এবং তাদের প্রদত্ত দায়িত্ব পালনে সফলকাম হবে। সার্বিকভাবে আমি বলতে চাই, সেনাবাহিনীতে কোর অফ সিগন্যালের কর্নেল কমান্ডারের দায়িত্ব পালনের সুযোগ বিরল সম্মানের বিষয়। তাই আমি এই গুরু দায়িত্ব পালনের সুযোগ পাই সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারায় মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে অতি অল্প সময়ের ভিতর এই সুন্দর আয়োজন এবং অতি উন্নত মানের একটি কুচকাওয়াজ প্রদর্শনের জন্য আমি সংশ্লিষ্ট সকলকে, বিশেষ করে সেন্টারের কমান্ডার এবং এরিয়া কমান্ডারকে বিশেষ ধন্যবাদ দিতে চাচ্ছি।